আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কুরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন মানুষের জন্যে জান্নাতে যাওয়ার দলিল হবে, কোরআন মানুষের জন্য জাহান্নামে যাওয়ারও দলিল হবে। আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। বোঝা গেল যে কোরআনের হক যদি আমরা আদায় করি, অর্থাৎ কোরআনের যে আহকাম সে অনুসারে যদি চলি, আর কোরআনের যে আমরা যদি শিখি এবং প্রত্যেক দিন তার সাথে রিলেশনশিপ, প্রত্যেক দিন দুই একটা আয়াত পড়া, এটা হচ্ছে কোরআনের হক আদায় করা। আর কোরআনের নাহাক, কোরআন কোনো সবাই মেলাতে কিনলাম আর সেটাকে যত্ন সহকারে আলমারিতে রেখে দিলাম, এটা হচ্ছে কোরআনের হক নষ্ট করা। তো বোঝা গেল যে কোন ব্যক্তি কোরআনের হক আদায় করেছে আর কোন ব্যক্তি হক আদায় করে। আমরা অনেক সময় মসজিদে কোরআন দেবো বলে নিয়ত করে থাকি, কিন্তু এই কোরআনটা যে কে পড়বে সেটা আমরা দেখিনি। ওই জন্য কোরআন সারা পৃথিবীর এমন একটা কিতাব, যে কিতাবটা কেনার আগে চিন্তা ভাবনা করা যে কিতাবটা পড়বে কে, কিনে রেখে দেওয়ার কিতাব নয়। এই গ্রাম্য এলাকায় দেখেন মা চাচিরা সব মসজিদে এই কাজটা হয়, মসজিদে একটা কোরআন দেবো, ওই হলে মসজিদে একটা কোরআন দেবো, এর নামে একটা মসজিদে কোরআন দেবো। কোরআনটা মসজিদে যাচ্ছে, গিয়ে লোড হচ্ছে, লোড হয়ে সার পোকা খাচ্ছে, পোকায় খেয়ে শেষ করে ফেলাচ্ছে, আবার সেই কোরআনটা কবরস্থানে পুঁতে দেওয়া হচ্ছে। এটি কোরআনের হক নষ্ট করা হচ্ছে। কোরআন শরীফ কেনার আগে চিন্তা করতে হবে যে কোরআনটা কে পড়বে, তাহলে আপনি তাকে কিনে গিফট করেন তো পড়ার জন্য, আল্লাহ কিনে রেখে দেওয়ার কিতাব নয়। আর একটা হাদিসের মধ্যে বলেছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কুরআন মুশাফফাহুন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু জাআলাহু খালফা যাহরি ওয়া মান সাকাতাহু ওয়া মান জাআলাহু খালফা যাহরি সাকাতু ইলান নার। আল কুরআন মুশাফফাহুন, কোরআন হচ্ছে এমন সুপারিশকারী, ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন, যার ঝগড়াকে মানা হয়েছে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি ওর আমল করেছে ওর আহকাম অনুসারে, ওকে মহব্বত করেছে, ওকে পড়েছে, ওকে ছুঁয়েছে, কাদাহু ইলাল জান্নাহ, তাকে জান্নাতে পৌঁছে যাবার দায়িত্ব কোরআন নিচ্ছে। ওমান জাআলাহু খালফা জাহরিহি, আর যে ব্যক্তি কোরআনকে পিঠ পিছু ফেলে রেখে দিয়েছে, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, না কোরআন শিখেছে, না কোরআন অনুপাতে চলেছে দুনিয়ার জিন্দেগিতে, তাহলে কোরআন বলছে আমি একে জাহান্নামে ফেলে দেব।
সাকাত ইলান নার, একে জাহান্নামে পৌঁছে দেবে। তো বোঝা গেল যে কোরআন, পৃথিবীর মধ্যে কত কিতাব আছে, কোনো কিতাবের এতটা পাওয়ার নেই যে সে আল্লাহ তাআলার কাছে মানুষের জন্য সুপারিশ করবে, মানুষকে জান্নাতে যাওয়ার দোয়ার জান্নাতের ওয়াদা করবে, প্রমিস করবে, ঝগড়া করবে। পৃথিবীর কোনো কিতাব নেই, শুধু একমাত্র কিতাব কোরআন। ওই জন্যে আমরা সকলে সচেতন হই এবং এই কোরআনকে নিজেরা শিখি, নিজেদের বাচ্চাদেরকে শেখাই এবং এই কোরআনকে প্রত্যেক দিন বেশি না হলেও একটা করে আয়াত পড়া, তাকে জড়িয়ে ধরা বুকে। এই হচ্ছে কোরআনের সাথে মহাব্বত। কোরআন কিনে আতর লাগিয়ে গিলাফ পরিয়ে তাকে তুলে রেখে দিলাম। গ্রামে যখন হাঁকবে যে অমুক মারা গেছে, চলো পড়তে, আর পড়ে খাওয়া দাওয়া আহ করে চলে আসলে, তো এটি কোরআনের হক নষ্ট করা। অনেক গ্রামে আছে যে এই শবে বরাতের সময় একবার বার করে, রোজার মাসে একবার বার করে, আবার রোজা চলে যায়, গুছিয়ে কোরআনটা রেখে দেয়। এটা কোরআনের হক নষ্ট করা। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে বুঝদান করুন এবং আমরা সমস্ত ভাইরা এই ভিডিওটা আমরা এক অপরের কাছে পৌঁছাবো। আর BARTA ISLAM এটাকে আমরা সাবস্ক্রাইব করব, কেননা এতে এমন এমন ভাইটাল ভাইটাল মাসআলা এবং এমন এমন হাদিস ও কোরআন আপনাদের সম্মুখে তুলে ধরা হচ্ছে, যেটি কোনো ওয়াজ মাহফিলের দ্বারা সম্ভব নয়। ওই জন্যই আপনারা এটা আগে বাড়ানোর চেষ্টা করবেন, কেননা আপনারা যদি আগে বাড়ান তাহলে যে এমন ব্যক্তির কাছে পৌঁছালেন সে ব্যক্তি শুনে আমল করছে, সে আমল করলে আপনি যে পাঠিয়েছিলেন তার কাছে সে সবটা আপনিও পাবেন। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে তৌফিক দান করুন শরীয়ত অনুসারে চলার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসারে চলার। বলুন আমিন।